হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি আজকে আবার অনেক দিন পরে একটা ব্লগ ভিডিওর সাথে। তো তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করব, অবশ্যই ভিডিওটি সবাই দেখবে, আশা করছি সবারই ভালো লাগবে। তো welcome back to our YouTube channel Marufa Humaira blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো সকালবেলা উঠে গেছি, তো দেখো এতটাই বৃষ্টি হচ্ছে যে ধারণা করা যাচ্ছে না, তার সাথে সাথে ঝড়ও হচ্ছিল। তো এখন কিছু করার নেই, চলে এসেছি আমার মেয়েকে ডাকতে। তো এর ঘুম ভাঙা তো খুব মানে মুশকিলের ব্যাপার, ডাকতেই থাকছি ওকে। আর সকাল অনেকটা বেলা হয়ে গেছে, আর আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য একটু উঠতে বেলা হয়ে গেছে। তো ওকে ডাকছি আমি, কিছু মতেই উঠছে না। আর বাইরে যা বৃষ্টি হচ্ছে, যা ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে ভাবাই যায় না। রাত ভোর বৃষ্টি হয়েছে, সকালে উঠে দেখছি আবারও সেরকমই বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে এমনিও ভালো লাগছে না, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। তো এখানে আমি ডেকেই যাচ্ছি, ডেকে যাচ্ছি, মহারানীর ঘুম তো ভাঙছে না। দেখা যাক শেষ পর্যন্ত ওঠে কি না। উঠে গেছে মনে হচ্ছে, তো উঠে যাবে। হ্যাঁ উঠে গেছে, নড়ছে। তো যাই হোক, আর সকাল মানে কি বলবো, এত বৃষ্টি হলে ভালো লাগে না। আর কাদের ওখানে এত মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্টে জানাবে। তো শেষমেশ উঠে গেছে। তো ওকে আমি তুলে এখন মা মেয়ের যা কাজ, এখন ওকে নিয়ে একটু আদর করে দিচ্ছি। সকালে উঠে আমাদের এটাই কাজ থাকে, সকালে উঠে ওকে আগে তোলা, তুলে ওর সাথে একটু দুষ্টামি করা। তারপরে ও না একটু রেগে গেছিলো, কী জন্যে রাগ করেছে জানি না, রেগে বসে আছে। তো ওর রাগ ভাঙাচ্ছিলাম, আমি ওর আব্বু দুজনে রাগ ভাঙাচ্ছিলাম। আর মেয়েরা একটু মানে আদুরে হয় বেশি। আর কেন রাগ করেছে, ওকে আমি একটু বকেছি, সকাল সকাল মেহেন্দি নিয়ে বসেছে, সারা হাতে পায়ে লাগাবে, আমি বকেছি তাই রাগ করেছে। তারপর ওকে খেতে দিয়ে দিলাম, ও খাচ্ছে। এখানে হচ্ছে দুধ, তো ও খেতে চায় না সকালে, মুখটা শুধু একটু দেখো, মুখটা কান্না কান্না করে খাচ্ছিল। তারপরে আমি রান্নার জোগাড় নিয়ে বসে গেছি, রান্না করব। তো এখানে আমি উচ্ছে ভাজছিলাম, উচ্ছে ছিল আর ছিল তার সাথে ডিম আলু ছিল। তো ডিম আলু তো আমি দেখাতে পারিনি। এখানে ভাত ছিল, উচ্ছে ভাজা ছিল, ডাল ছিল সাথে। তা আমি ওগুলো কিছুই দেখাতে পারছি না, মানে দেখাইনি। তারপরে দেখো সকাল সকাল খালি পেটে ছিলাম, এখানে এসেছিলো আমার ব্লাড নিতে, ব্লাড টেস্ট করাতে দিয়েছিলাম। তো সকালে চলে এসেছিলো ব্লাড নিতে। শরীরটা আজ কিছুদিন ধরে অনেকটাই খারাপ ছিল, বুঝতে পারছিলাম না যে কী হয়েছে। তো আমি ব্লাড টেস্টটা করিয়েছি। তারপর এখানে নাস্তা এনে রেখেছিলো, তো আমি ওটা খেয়ে নিয়েছি, কিছু খাইনি সকাল থেকে, খালি পেটেই ব্লাড টেস্টটা হয়েছিল। তারপরে আমি এখানে খেয়ে নেব। আর সকাল থেকে মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর না খেয়েছিলাম তো মাথাটাও ঘুরছিল। তা এখানে আমি পুরি ছিল, ডাল ছিল, খেয়ে নিয়েছি।
আর রান্নাও আমার হয়ে গেছিলো প্রায়। শরীরটা খারাপের জন্য বুঝতে পারছিলাম না কি করব। তা ব্লাড টেস্টটা করিয়েছি, এখন রিপোর্টে কী আসবে জানি না। তো দুপুরে আমার সব কাজকর্ম করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে দেখো উঠে গেছি। এখন মানে যেরকম বৃষ্টি ছিল সেই বৃষ্টিটাই হচ্ছিল, বৃষ্টিটা একটুও কমেনি। কী করব, আর বাইরেও বেরোতে পারছি না যে বাইরে যাব, আর যা কাজ সব কাজকর্ম করে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, একটু ঘুমিয়ে গেছিলাম। তারপরে দেখো এদের দুষ্টামিটা, আমি ঘুমাচ্ছি, এরা যা জ্বালাতন করছিল, দুটোর অবস্থাটা দেখো, দেখো জানলার ভিতরে গিয়ে বসে আছে। আর আমার তো ঘুমোতেই দিচ্ছিল না, এত শরীরটা খারাপ লাগছিলো। এরা দুজনেই যা চিল্লাচ্ছিল বলার মতো না। এদিকে দেখো এর হাসিটা, ওর খুব হাসি পাচ্ছিল। তো দেখো যে মানে পরিমাণে বৃষ্টি হচ্ছিলো সেই পরিমাণে বৃষ্টিটাই আছে, বৃষ্টিটা একটুও কমেনি। তারপরে আমি একটু বসলাম পেয়ারা খেতে, কি খাবো ভাবছিলাম বৃষ্টির সময়। আর এখানে আমাদের এখানে কম বেশি কিছু বিক্রি হয়, মানে চপ বলো, চাউমিন, রোল সব কিছুই বিক্রি হয়। তো এখন কে যাবে বৃষ্টির মধ্যে, কেউ যাবে না, তার জন্য পেয়ারা ছিল তো কাটছিলাম সবাই খাবো বলে। আর এখানে আমি পেয়ারা কাটছি, আর পাশের থেকে আমার মেয়ে বক বক করছিলো। তো ফাইনালি পেয়ারাটা কেটে এখন খেতে স্টার্ট করে দিয়েছি। আমরা তো খাচ্ছি আস্তে আস্তে, কিন্তু পুচকুটা দেখো ও খাচ্ছে, কিন্তু শুধু পেয়ারার যে দানাগুলো থাকে সেগুলো খাচ্ছে, আর বাদবাকি সব ফেলে দিয়েছে। আমরা তো মানে ভেবেই পাচ্ছি না যে ও কী করছে, আবার কত হাসি দিচ্ছে। তারপর ওকে আমি বললাম মারবো। তারপরে দেখো সন্ধে হয়ে গেছিলো, তো বলতে বলতে চাউমিন এসে গেছে এখানে। তারপরে হচ্ছে রোল ছিল, চাউমিন আর রোল নিয়ে এসেছিলো। আর এগুলো এখন খাবো, কেন সারাক্ষণ কিছু খাইনি আর যেতেও পারিনি, এতটাই বৃষ্টি হচ্ছিলো। তো রোল এনেছিল, চাউমিন এনেছিল সন্ধেবেলা। আর প্রচণ্ড সেই মানে এত বৃষ্টি হচ্ছে যে আমি বাইরে বেরোতে পারি না, খিদেও পেয়ে গেছিলো। তা চাউমিন রোল নিয়ে চলে এসেছে, এখন সেগুলো খাবো। আর রাতও হয়ে গেছে অনেকটা। তারপরে আমার সকালে আবার যেতে হবে, ফার্স্ট সকালবেলা উঠে আমার ডক্টরের কাছে যেতে হবে, কেন আমার ব্লাড টেস্ট করাতে দিয়েছিলাম, সেই রিপোর্টটা দেবে, ওটা নিয়ে আবার ডক্টরের কাছে যেতে হবে। তো ও খুব ভালো লাগছে খেতে। আর সকালবেলা মানে যাব, গিয়ে কি বলে ডাক্তার সেটাই এখন টেনশানের ব্যাপার। তো আমি তো বেরিয়ে গেছি দেখো সকালে উঠে এখন যাচ্ছি ডক্টরের কাছে, কি বলে ডক্টর সেটাও জানি না। আর মানে আমার তো খুব টেনশন হচ্ছে, আমি খুব চিন্তা করতে করতে যাচ্ছিলাম রাস্তাতে, কি করব ভেবে পাচ্ছিলাম না। আর শরীরটাও কিছুদিন ধরে খারাপ, পুরো মুখ ফুলে যাচ্ছিলো, পুরো গা হাত পা এত পরিমাণে ফুলছিল, কিছু মানে কিসের জন্য ফুলছে সেটাও বুঝতে পারছিলাম না বলে ব্লাড টেস্ট করিয়েছি। তা ব্লাড টেস্টটা কিসের জন্য করিয়েছি সেটা একটু বলি। আমি করিয়েছিলাম থাইরয়েডের জন্য। অনেকে বলেছিল যে থাইরয়েড পরীক্ষাটা করাও, তা আমার ডক্টরও বলেছিল যে থাইরয়েড পরীক্ষাটা করানোর জন্য। তো আমি ওই থাইরয়েড পরীক্ষার তিনটে যে মানে এটা থাকে, গ্রুপটা থাকে, সেটাই আমি করিয়েছি।
তো এখন কি হয়েছে না হয়েছে সম্পূর্ণটা ডাক্তারের কাছে গিয়ে জানতে পারবো। তা ফাইনাল মানে সত্যি সত্যি যে সন্দেহটা হচ্ছিলো সেটাই মানে হয়ে গেছে। আর থাইরয়েড আমার এত পরিমাণে হয়ে গেছে, মানে আমি ডাক্তার বললো যে এখন যা ওষুধ দিয়েছে রেগুলার সেগুলো খেতে হবে, আর প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। ওই জন্যে আমার প্রচুর মানে গা হাত পা ফুলছিল আর মুখ টুকগুলো ওরকম ফুলছিল। আর আমার অ্যালার্জি ছিল, আমি ভাবছিলাম যে অ্যালার্জির জন্যে না। তো আমার রিপোর্টও দিয়ে দিয়েছিল ওখান থেকে ডক্টরের কাছ থেকে, আর ওষুধ মানে অনেকটাই ওষুধ দিয়েছে, সেগুলোও খেতে হবে কন্টিনিউ। আর ডাক্তার বললো যে এখন মানে রেগুলার ওষুধটা খেতে হবে, কেন বেড়ে গেছে তো। দেখো এটা কতটা ওষুধ দিয়েছে, আমার তো ওষুধ দেখলেই ভয় লাগে, কিন্তু কি করা যাবে, এখন তো খেতে হবে, কিছু করার নেই। তো ওখান থেকে ডাক্তারখানার থেকে আমাকে একটা করে সবগুলো খাইয়ে দিয়েছিল, যেগুলো সকালে ছিল সেগুলো খেয়ে নিয়েছিলাম ওখান থেকে খালি পেটে। তারপর বাড়িতে এসে যেগুলো খাওয়ার পরে ছিল সেগুলো খেয়ে নিয়েছিলাম। আর এইটা ছিল থাইরয়েডের ওষুধ, এই ওষুধটা ছিল থাইরয়েডের। এটা মানে কটা আছে ওষুধটা আমি জানি না, কিন্তু মানে প্রত্যেক দিন আমাকে খেয়ে যেতে হবে। আর কতদিন খেতে হবে জানি না, আর কবে সুস্থ হব সেটাও আমি ঠিক জানি না। যাই হোক, সবাই একটু আমার জন্য দোয়া করো আল্লাহর কাছে, যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো ওষুধগুলো এখন আমি দেখছিলাম আর শুধু চিন্তা করছিলাম যে কি করে খাবো, অনেকগুলোই ওষুধ দিয়েছিল। দেখো ওষুধগুলো, আমার তো দেখেই মানে আগের থেকে টেনশন হয়ে যাচ্ছে। তো দুপুর হয়ে গেছিলো, দুপুরবেলা আমরা একটু গেছিলাম ছাদে। আর এই যে এদের রিহার্সাল ছিল স্কুলের, তার জন্য এরা মানে রিহার্সালটা করছিল। এদিকে আমার মেয়ে একটু সেজে গুজে নিয়েছিল, মানে আপির সাথে একটু এ করবে। তারপরে বিকেলের সন্ধ্যা সন্ধ্যা মানে হয়ে গেছিলো, তারপরেও সেই বৃষ্টি হচ্ছিলো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বলবো। তো ঠিক আছে, আমি ব্লগ ভিডিওটা বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।